আমরা কোরআন পেয়েছি কার মাধ্যমে? রসুলের মাধ্যমে। আমরা ইসলাম পেয়েছি কার মাধ্যমে? রসুলের মাধ্যমে। আমরা ইসলামী শরীয়ত পেয়েছি। আল্লাহ এটা এমন একটি শব্দ, যেই শব্দের প্রতিটি অক্ষর অর্থ প্রদান করে। আল্লাহ শব্দের আলিফ যদি আমরা বাদ দিয়ে দিই, তখন শব্দ হবে লিল্লাহ। আমরা আখরি নবীর উম্মত, আমরা আমাদের নবীকে ভালোবাসি এবং নবীকে ভালোবাসা ইমানের অংশ। বুখারী শরীফে এসেছে, হুব্বুর রসুল মিনাল ইমান, রসুলের মোহাব্বত এটা ইমানের অংশ, রসুলের মোহাব্বত ইমানের অংশ। যার অন্তরে রসুলের মোহাব্বত বেশি হবে, তিনি হলেন প্রকৃত রসুলের উম্মত, তিনি হলেন প্রকৃত রসুলের উম্মত, খাঁটি উম্মত। আর রসুলের মোহাব্বত ছাড়া ইমানদার হওয়া যায় না, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সব কিছুর মধ্যমণি। আমরা কোরআন পেয়েছি কার মাধ্যমে? রসুলের মাধ্যমে। আমরা ইসলাম পেয়েছি কার মাধ্যমে? রসুলের মাধ্যমে। আমরা ইসলামী শরীয়ত পেয়েছি কার মাধ্যমে? রসুলের মাধ্যমে। আমরা আল্লাহ যে এক, আল্লাহ যে এক, অদ্বিতীয়, নিরাকার, এইটা জানতে পেরেছি কার মাধ্যমে? রসুলের মাধ্যমে। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ তাআলা চাইলে ডাইরেক্ট বলতে পারতেন, আমি এক, ইন্নী আনাল্লাহু আহাদ, এইভাবে যদি আল্লাহ বলতেন হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা সেইভাবে বলেননি। আল্লাহ বলাইছেন রসুলের মাধ্যমে, হে রসুল আপনি বলুন, কুল, হে রসুল আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, তিনি সেই সত্তা যিনি এক, অদ্বিতীয়। কে? আল্লাহ। আল্লাহ এটা এমন একটি শব্দ, যেই শব্দের প্রতিটি অক্ষর অর্থ প্রদান করে। আল্লাহ শব্দের আলিফ যদি আমরা বাদ দিয়ে দিই, তখন শব্দ হবে লিল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহর জন্যে। এগুলো সব আল্লাহর সৃষ্টি। এই যে পাহাড়ে যত গাছ গাছালি, যত পশু পাখি, এগুলার সৃষ্টিকারী কে? আল্লাহ। যদি আমরা লিল্লাহ শব্দের লাম যদি বাদ দিই, তখন শব্দ হবে লহু। লহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লহু অর্থ তার জন্য। কার জন্য? তার জন্য। তার মানে কে? তিনি আল্লাহ। আসমান এবং যা জমিনে যা কিছু রয়েছে সব কিছু তার জন্য। আমরা যদি আল্লাহ শব্দের লাম পর্যন্ত বাদ দিয়ে দিই, তখন শব্দ হয় হু। আরবি গ্রামার হিসাবে শুরুতে হুয়া হয়, শেষে গেলে হু হয়ে যায়। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা হু, তিনি সেই সত্তা, লা ইলাহা, তিনি এক আল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নাই। হু, তিনি, তিনি কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ। এই আল্লাহ এমন একটি শব্দ, যেই শব্দের প্রত্যেক অক্ষর অর্থ প্রদান করছে এবং আল্লাহ শব্দের মাধ্যমেই বোঝাচ্ছে আল্লাহ বিরাজমান, আল্লাহ হাইয়ুন কাইয়ুম, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহর কোনো নিদ্রা নাই, তন্দ্রা নাই, আল্লাহর কোনো মৃত্যু নাই, আল্লাহ মৃত্যু দানকারী, আল্লাহ জীবন দানকারী। এটা গেল আল্লাহর কথা সংক্ষেপে।